Dip village ব্লগে স্বাগত। বৌদির সাথে ধাঁধা করতে আমার ভালোই লাগে, এর সাথে কত ধাঁধা করেছি তোমরা দেখতে থাকো।
বউ তো না, শালি তোর জন্য দাদা করতে পারে।
হুম, শালি না, রাস্তায় বেরোলি বৌদি, আর যখন শালি নেই তো তখন শালি। বলো, কোন জিনিস মেশিনের ভিতর কালো হয়ে ঢোকে আর লাল হয়ে বেরোয়? হুম, এমন কোন জিনিস আছে ঢোকার সময় কালো হয়ে ঢোকে আর লাল হয়ে বেরোয়? বন্ধুরা খুব সুন্দর, আবার একটা ফানি দাদা।
কালো হয়ে ঢোকে লাল হয়ে বেরোয়,
হুম, বলো বলো বন্ধুরা, ঢোকার সময় পক করে ঢুকে যায় কালো হয়ে, আর যখন বেরোয় তখন লাল হয়ে বেরোয়।
সে কি দানা জাতীয় কিছু?
হুম,
দানা জাতীয় কিছু
দানা জাতীয় হোক হানা জাতীয় হোক সেটাও জানতে পারলি লাস্টের ভালো কিছু আছে এর মধ্যে। বন্ধুরা আমার প্রশ্ন করার সময় শোনা যাচ্ছে উল্টো পাল্টা, কিন্তু উত্তর আছে সুন্দর। কোন জিনিস কালো হয়ে ঢোকে
লাল হয়ে বেরোয়।
লাল হয়ে বেরোয়? যা ভাবতেছো তা না, কালো হয়ে ঢোকে। বন্ধুরা খুব সুন্দর দাদা, দেখো তাথই নৃত্য নাচ দিচ্ছে, একটু বন্ধুদের নাচ দেখাও,
মশা মশা বন্ধুরা, কখন যে ভিডিও করছি তা আপনাদের কি বলবো।
একটু নাচ দেখাও। তাথই না বন্ধুরা, এ মাল কম বেশি ভালোই নাচতে পারে, কিন্তু বর্ষার মধ্যে হচ্ছে না। অনেক কমেডি ভিডিও আসছে কিন্তু করা যাচ্ছে না জলে, জল জল কমে গেলেই বললাম না, দারুণ দারুণ ভিডিও সব আসছে, short video, comedy video,
কালো হয়ে ঢোকে লাল হয়ে বেড়ায়, লাল হয়ে
comedy video আসছে।
যেগুলো
কোন জিনিস লাল হয়ে ঢোকে না কালো হয়ে ঢোকে আর লাল হয়ে বেরোয়?
স্টপ করো।
কালু মস্তান না, এ হচ্ছে কেডি মস্তান। বন্ধুরা এর দেখালাম চুপচাপ, এ মালের ইয়ে দেখিস, কেডি যখন ক্যারকারের কেডি নামটার মধ্যে লজিক আছে, এটাইও নাম এমনি হয়নি কেডি। যখন ক্যার ক্যার করে নিচের তে উপর ফাটে যায়, উপরে ক্যার ক্যার করে নিচেতে মনে হয় যেন বোম বাস্ট হচ্ছে, ওই জন্য এর নাম কেডি।
তুমি তো দাদা বলছো।
আর ক্যার ক্যার করবে না কেন, আমার দুইখান যন্ত্র আছে না, দুই যন্ত্র কথা শোনে না। এই যে একখানে, এই যে তার জন্য এর নাম হচ্ছে, কে রাখিছে? তুই রাখিছিস কেডি ক্যার ক্যার করে বলে না দাদা তুই? ও রাখিছে কেডি। বলো কেডি, কোন জিনিস ঢোকার সময় কালো হয়ে ঢোকে আর বেরোনোর সময় লাল হয়ে বেরোয়? বলো পারবা? বলো।
শোষো।
শস্য।
হুম, শস্য কালো ঢোকে, খোসাটা ছাড়ানো হলে দেখো খোসার ভিতরে লাল লাল লাল।
শস্য কি লাল হয়ে ঢোকে? হ্যাঁ, খুঁড়ে সারানো গেলে সাদা হয়ে যায়, হ্যাঁ লাল হয়, হ্যাঁ সাদা হয়ে যায়।
কালো শস্যগুলো লাল হয়, আর সাদা আর এক ধরনের হলুদ যে শস্য সেটা সাদা হয় ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, সরষের শ্বাস সব সাদা। বন্ধুরা এই জিনিস হচ্ছে গিয়ে খুব ভালো জিনিস, ঢোকানোর সময় কালো হয়ে ঢোকে, পুরো বডি কালো থাকে, আর বেরোনোর সময় লাল হয়ে বেরোয়। দেখো কেডির আবার পকেট আছে বন্ধুরা। গম বস্তা দামে খুব সস্তা। বলো গম বস্তা।
দামে সস্তা না,
আরে ওই সস্তা নাকি?
গম বস্তা দামে সস্তা।
এটা তো একটা ছড়া।
কালো কালো কি কালো হয়ে ঢোকে। হ্যাঁ হ্যাঁ,
কি বলো বলো বলো। হাট, ওই না বন্ধুরা, বান্দরে শুধু বান্দুরে কথা।
কালো হয়ে কি ঢোকে, লাল হয়ে কি বেরোয়, কি বেরোয়, কি বেরোয়।
ফটো।
হুম, পারলে না তো খুলে দিয়ে দেবো।
আমি পারবো,
এই জিনিস ফিটেই ফিটেতে হয়, তো যখন লাল হয়ে বেরোয় তখন ফিটেই ধরে দুমার দুম ফিটেই।
আমি আমি বলতে পারবো
বন্ধুরা কামার শালায় লোয়া,
বাবা, আমি বলতে পারবো।
যে সময় একটা লোয়ারে ফিটে দাও কাছে পাঠায়। দেখো বললাটা বন্ধুরা, আবার প্রশ্নের লজিক থাকে।
বলো তো।
যখন দাও কাছে পাঠায় তখন লোহা কি থাকে? কালা থাকে না কুচকুচে, আর যখন আগুনই দিয়ে পুড়ে লাল হয়ে যায় না, তারপরে ধুমাধুম পিঠে কামারশালায় লোহা দিয়ে দাও কাশি কুড়োল বানায় না,
তুমি কি বলেছো?
কালো হয়ে ঢোকে লাল হয়ে বেরোয়।
কালো হয়ে ঢোকে লাল হয়ে বেরোয়। তা আমি তো বলছি কোনো ম্যাচিং জাতীয় জিনিস যে
আমি তো বলি, প্রথমেই তো বলেছি মেশিনের মধ্যে বা এসের মধ্যে, তাই এটা কি না হয় নাই?
না, এটা তোমার হয় নাই।
হ্যাঁ মেশিনের মধ্যে নিজে নিজে পারেনি তো, ওই জন্যই কাছে হয় নাই।
ভুলভাল প্রশ্ন ধরে বন্ধুরা, ভুলভাল ভুলভাল প্রশ্ন ধরে তো কি করে বুঝবা?
হুম হুম এই লোহা যখন ঢোকে তখন লোহা থাকে কালো, আর যখন আগুন নিতে বেরোয় উনুনে একটা লোহা পোড়া দিয়ে দেখো।
সেটা বেরোলে তো লাল হয়ে যায়, মুখ মুখটা লাল হয়ে যায়, যদি যেটা পড়ে সেটুকু লাল হয়ে যায়।
হুম, তা আমি কি কইছি? তা আমি কি কইছি? হুম, তা আমি কি কইছি? তা কালো হয়ে ঢোকে।
না তুমি কি বলছো যে কুচকুচে কালো, কালো
হ্যাঁ, তো ওইখানে রোয়াটার দিচ্ছ। কামারশালায় দেখিছো? কামারশালায় যখন ওই যে দাও কাশি বানায়, হুম, কামারশালায় যেয়ে দেখো যখন দাও কাশি বানায়,
কালো হয়ে ঢোকে লাল হয়ে বেরোয়। আমি কোনো মেশিনের জিনিস, কোনো ভাঙানোর জিনিস যে এই এই বুদ্ধি দিয়ে আর সারা রাত জন্য ঘুম পড়ে না, সকালে ঘুম পড়ে।
হ্যাঁ, তো কামারশালায় যেয়ে দেখো দাও পুরোটা আগুনের মধ্যে দিয়ে তারপরে ফিটে, রড ওই উনুন ওই আগুনের মধ্যে এরকম করে হাওয়া টানে টানে কামারশালায় লোহা।
পাই কোথায় এত প্রশ্ন জানি নে,
বন্ধুরা তোমরা বলো সঠিক কিনা, তোমরাই কমেন্টে বলো
বলো কি
আর একটা।
লোহা কিনা।
ভুলভাল প্রশ্ন ধরো দাদা ভাই, তাই বলবে তোমার।
বন্ধুরা লোহা আগুনে দিলি যখন ঢোকে তখন ওই লোহা আগুনে দেওয়ার সময় কালা, আর যখন বাইরে বের করে আনা হয় তখন কি লাল হয়ে যায় না?
হুম, ঠিক আছে, ঠিক আছে।
তারপরে সেই কামারশালার লোকেরা দুমাদুম পিটিয়ে দাও কাশি বানায় না। বন্ধুরা তোমরা সঠিক হলেই কমেন্টে বলো উত্তর, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো বেশি বেশি করে।
এটা।